আসসালামু আলাইকুম। সম্প্রতি দৈনিক নয়াদিগন্ত একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করেছে এবং তাদের দাবি মতো তাদের এই অনুসন্ধানী প্রতিবেদনে আওয়ামী লীগ নভেম্বর এবং ডিসেম্বর মাসে দেশে ব্যাপক পরিমাণে নাশকতা চালাবে। শুধু তাই নয়, তাদের প্রতিবেদনে তারা উল্লেখ করেছে এই নাশকতা চালানোর পেছনে যে ফান্ডিং প্রয়োজন, সেই ফান্ডিং কার কাছ থেকে যাচ্ছে। ইভেন শেখ হাসিনা দিল্লিতে যে ফান্ডিং করছে তার সাথেও 4 থেকে 5 ঘন্টার বৈঠক করেছেন। এই প্রতিবেদন সম্পর্কে আমি বলছি এবং এই প্রতিবেদন নিয়ে একটি মজার বিষয় আমার কাছে রয়েছে, আমি সেই বিষয়টি উপস্থাপন করব আপনাদের সাথে। তার আগে প্রতিবেদন সম্পর্কে একটু জেনে নেওয়ার দরকার। তারা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে এস আলম গ্রুপের যিনি চেয়ারম্যান রয়েছেন উনি শেখ হাসিনার সাথে দিল্লিতে 5 থেকে 6 ঘন্টা অথবা 4 থেকে 5 ঘন্টার একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠকের সময় শেখ হাসিনা ওনার কাছে কিছু টাকা চেয়েছেন। তারা তাদের দাবি মতো 2500 কোটি টাকা বলছে। তো 2500 কোটি টাকা এস আলম গ্রুপের যিনি চেয়ারম্যান রয়েছেন উনি শেখ হাসিনাকে দিয়েছেন এবং এগুলো দেওয়ার পেছনে বেশ কিছু কারণ তারা উপস্থাপন করেছে। তারা বলছে যে নভেম্বর এবং ডিসেম্বর মাসে আওয়ামী লীগ দেশে ব্যাপক পরিমাণে নাশকতা করবে এবং এই নাশকতা করার জন্য যে ফান্ডিংটা প্রয়োজন, এই ফান্ডিং এস আলম গ্রুপের চেয়ারম্যান দিয়েছেন এবং এই টাকাই দেশে পাঠানো হবে বা দেশে যারা নাশকতা করবেন, নাশকতার সাথে জড়িত থাকবেন তাদেরকে দেওয়া হবে। এবং এই যে ফান্ড, এই ফান্ড দেশে পৌঁছানো এবং জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব পালন করবেন জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ আরও বেশ কিছু নেতৃবৃন্দ। এর পাশাপাশি দেশে যে পুলিশ প্রশাসন রয়েছে, সাধারণত পুলিশ প্রশাসন যদি হাতে না থাকে, পকেটে না থাকে, তাহলে কোনো রাজনৈতিক দলই কিন্তু আন্দোলন করতে সক্ষম হয় না, এটি আমরা জানি। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় কোনো রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ, কারণ নিষিদ্ধ রয়েছে, আওয়ামী লীগ কোনোভাবেই দেশে আন্দোলন সংগ্রাম করতে পারবে না। তো সেই হিসাবে পুলিশ প্রশাসনকে কেনার জন্য এই টাকা ব্যবহার করা হবে। অর্থাৎ নয়াদিগন্তের প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগ পুলিশ প্রশাসন কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও তারা কিনতে পারে। এর পাশাপাশি যে সকল নেতাকর্মীরা নির্যাতিত, বিশেষ করে কারা নির্যাতিত অবস্থায় আছেন, জেল জুলুমের মধ্যে আছেন, তাদেরকে জেল থেকে ছাড়ানো এবং তাদের খরচ যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলো এই ফান্ড থেকে খরচ করা হবে। এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তারা উল্লেখ করেছে, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি মূল যে পয়েন্টগুলো সেই পয়েন্টগুলো বললাম এবং মোট কথায় নভেম্বর এবং ডিসেম্বরে দেশে আওয়ামী লীগ নাশকতা করবে। এখন আসি মজার বিষয়ে, যেহেতু তারা দাবি করছে এটি তাদের অনুসন্ধানী প্রতিবেদন, তাদের এই অনুসন্ধানী প্রতিবেদন আরেকটি গণমাধ্যম প্রচার করেছে।
এবং তারাও বলছে যে দৈনিক নয়া দিগন্ত একটি প্রতিবেদন করেছে এবং প্রতিবেদনে এই বিষয়গুলো তারা উল্লেখ করেছে। তবে সেই পত্রিকা তাদের প্ল্যাটফর্মে যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনের সবার শেষে উল্লেখ করেছে, আমি নাম বলে দিচ্ছি যুগান্তর। যুগান্তর একদম শেষ পর্যায়ে উল্লেখ করেছে যে এই প্রতিবেদনের বা তারা যে তথ্য দিয়েছে, অর্থাৎ নয়া দিগন্ত যে তথ্য দিয়েছে তাদের তথ্যের কোনো সত্যতা যুগান্তর নিশ্চিত করতে পারেনি। এখন আমার প্রশ্ন হলো, যুগান্তর কিন্তু ছোটখাটো কোনো গণমাধ্যম নয়, তাদেরও মোটামুটি সোর্স রয়েছে, তাদেরও অনেক জায়গায় তাদের লবিং রয়েছে, মানে তথ্য সংগ্রহ করার যে লবিং প্রয়োজন সেগুলো তাদের রয়েছে যথেষ্ট। এবং বাংলাদেশের প্ল্যাটফর্ম অনুযায়ী লক্ষ্য করবেন যে যুগান্তর কিন্তু সবার আগেই মোটামুটি অনেক তথ্যবহুল খবর প্রচার করে। সেই যুগান্তর যখন নয়া দিগন্তের এত গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যের কোনো সত্যতা খুঁজে পেল না, তাহলে আমরা যারা সাধারণ মানুষজন আছি তারা আসলে এই বিষয়টি কিভাবে নিব বা এটি আসলে কিভাবে বিশ্বাস করব? আমার কাছে খুব একটা সন্দেহজনক মনে হচ্ছে। আমি এই বিষয় নিয়ে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে যখন কোনো সমস্যা সৃষ্টি হয় তখন বিশেষ করে রাজনৈতিক, তখন যারা হচ্ছে প্রতিপক্ষে থাকে তাদেরকে বিভিন্নভাবে বেকাবুর মধ্যে ফেলার জন্য আমরা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে থাকি। যেমন এস আলম গ্রুপকে বিনষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য হয়তোবা এটা কোনো একটি গোষ্ঠীর ষড়যন্ত্র হতে পারে। আমি হতে পারে বলছি কারণ যেহেতু যুগান্তর তথ্য নিশ্চিত করতে পারেনি, কিন্তু নয়া দিগন্ত খুব কনফিডেন্স সহকারে দাবি করছে তার জন্য। তো যাই হোক, এই যে তথ্যগুলো প্রচার হলো, এখন সত্যিকার অর্থে কি এ ধরনের কোনো পরিকল্পনা হচ্ছে কিনা আমার কাছে এই ধরনের কোনো তথ্য উপাত্ত নেই। কিন্তু আমার মনে হচ্ছে বিগত দিন আমরা যেভাবে দেখেছি যে কিছু কিছু গণমাধ্যম গেরিলা বাহিনী নিয়ে আওয়ামী লীগকে যেভাবে বেকায়দার মধ্যে ফেলেছিল, ঠিক একইভাবে আওয়ামী লীগকে বেকায়দার মধ্যে আবারও ফেলার একটি পরিকল্পনা হয়তোবা কোনো একটি পক্ষ করছে। কারণ এমন পক্ষ বাংলাদেশে রয়েছে যারা চায় না যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, সেটা যে কোনোভাবেই হোক, শেখ হাসিনা না ফিরুক বা যারা দুষ্ট রয়েছেন যাদের উপর বিভিন্ন এলিগেশন রয়েছে তারা না ফিরুক, অন্য একটি পদ্ধতিতে আওয়ামী লীগ ফেরার একটি পরিকল্পনা চলছে নির্বাচনের আগে। রিফাইন্ড আওয়ামী লীগ বা যারা বিগত দিন বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিলেন তারা বাদ দিয়ে গণতন্ত্রের স্বার্থে, কিন্তু কোনো একটা গোষ্ঠী চাচ্ছে না যে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ফিরুক। তাদের ভিতরে একটি চাপা ভয় আছে যে আওয়ামী লীগ ফিরে গেলে হয়তোবা ব্যতিক্রম ধর্মী কোনো কিছু তাদের সাথে ঘটে যেতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে সুদূর প্রসারী চিন্তাভাবনা। তবে তাদের যে প্রতিবেদন, এই প্রতিবেদনের যুগান্তর যেমন কোনো সত্যতা খুঁজে পায়নি, তেমনকি আমিও কোনো সত্যতা খুঁজে পাইনি। এবং শেখ হাসিনার প্রসঙ্গ যদি আমি বলি, শেখ হাসিনা সম্পর্কে এখন পর্যন্ত ভারতীয় কোনো সূত্র কোনো সঠিক তথ্য দিতে পারছে না। সবাই একটা নির্দিষ্ট অনুমান ভিত্তিক খবর প্রচার করছে, কারণ ভারতের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তাদের শীর্ষস্থানীয় গণমাধ্যম সমূহ বর্তমান সময়ে শেখ হাসিনার কোনো তথ্য বাইরে প্রচার করতে দিচ্ছে না, বা তাদের গোয়েন্দা সংস্থাও সেই সকল গণমাধ্যম সমূহকে শেখ হাসিনার কোনো তথ্য দিচ্ছে না। সেখানে এস আলম গ্রুপের পরিচালকের সাথে শেখ হাসিনার বৈঠক এবং এত টাকা পয়সার লেনদেন, সেটি আবার বাংলাদেশের গণমাধ্যম পেয়ে যাচ্ছে, এটি আমার কাছে কিছুটা সন্দেহজনক মনে হলো। যাই হোক, আপনাদের কি মনে হয় এই বিষয়ে? আপনারা চাইলে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।